হ্যালো, আমি palash chandra roy. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা জানব নারী ও শিশু নির্যাতন দমন আইন যে 2000 সনের আইনটি রয়েছে, সেই আইনের 25-এর কয়ের উপধারা 1 জানব। উপধারা 1-এ আপনারা যে জিনিসগুলো জানতে পারবেন সেটি হচ্ছে যে আপনি যদি এই আইনের অধীনে কোনো অপরাধের অভিযোগ সম্পর্কে আপনার নিকটবর্তী কোনো থানায় যান, তাহলে ওই থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা বা অফিসার ইনচার্জ রয়েছে বা দায়িত্বে যিনি রয়েছে তার দায়িত্ব কি হবে সেই সম্পর্কে এই ধারাটিতে বলা হয়েছে। এই ধারাটিতে বলা হয়েছে এই আইনের কোনো অপরাধের অভিযোগ সম্পর্কে যদি আপনি কোনো প্রাথমিক তথ্য প্রমাণ সহকারে সেই যে থানা রয়েছে সেই থানায় যদি আপনি উপস্থিত হন, তাহলে থানার যে দায়িত্বপ্রাপ্ত রয়েছে বা অফিসার ইনচার্জ রয়েছে বা যিনিই থাকুক না কেন, তার প্রথম দায়িত্ব হচ্ছে আপনার অভিযোগটি এজাহারভুক্ত করা এবং আপনার অভিযোগটি এজাহারভুক্ত করার পরে যদি এর সাথে প্রয়োজনীয় হয় কোনো মেডিকেল পরীক্ষা বা অন্য কোনো পরীক্ষা, তাহলে তার জন্য আপনাকে তাৎক্ষণিকভাবে সেই ব্যবস্থা নেওয়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অর্থাৎ বলা হয়েছে এই আইনের অধীন অপরাধের কোনো অভিযোগ নিয়ে যদি কোনো অভিযোগকারী থানায় উপস্থিত হয় বা হাজির হয়, তাহলে থানার যে ভারপ্রাপ্ত বা যা অফিসার ইনচার্জ রয়েছে, যে অফিসার ইনচার্জ, সেই অফিসার ইনচার্জ যে তার কথাটি সরাসরি এজাহারভুক্ত করবেন এবং সে তার সাথে সম্পর্কিত কোনো মেডিকেল পরীক্ষা বা অন্য কোনো পরীক্ষা নিরীক্ষা থাকলে সেই হিসেবে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। আশা করি আপনারা থানায় গেলে এই আইনের অধীনে যে অভিযোগ যদি করেন তখন আপনাদের কি ব্যবস্থা এবং আপনারা কিভাবে থানায় গেলে যে থানার যে কর্মকর্তা রয়েছে কোন ক্ষমতা বলে বা কেন আপনার অভিযোগটি এজাহারভুক্ত করা হয়, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও সম্পর্কে বা অন্য কোনো আইনি প্রশ্ন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা আমার যে ফেসবুক গ্রুপটি রয়েছে যেটি শুধুমাত্র আপনাদের জন্য খোলা হয়েছে এবং আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, সেখানে পোস্ট আকারে পোস্ট করতে পারেন। আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন।